সিসিটিভি ফুটেজ দেখেই তুহিনাকে চেপে ধরে ঈশার নাম জানতে পারলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পুটি পর্ণাকে বলতে থাকে, মা আমি কি থাকতে পারবো তোমাকে ছাড়া? তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ মা তুই থাকতে পারবি, তুই একদম চিন্তা করবি না, অভিষেক তোর পাশে থাকবে তো। তারপরেই অভিষেককে পর্ণা বলতে থাকে, অভিষেক বাবা তুমি কিন্তু আমার মেয়েটাকে দেখে রাখবে, ওকে একটু সময় দেবে, ওর মন খারাপ হলেও তুমি ওকে বোঝার চেষ্টা করবে। তখন অভিষেক বলতে থাকে, ঠিক আছে মা আপনি চিন্তা করবেন না। তারপরে সবাই বলতে থাকে, এখন আমাদের বের হওয়া উচিত। তারপরে কৃষ্ণা একটা পাত্রতে চাল নিয়ে যায় পুটির সামনে আর গিয়ে বলতে থাকে, পুটিমা এবার তোর মায়ের আঁচলে মুঠো ভরে চাল ফেলে বল যে মা তোমার ঋণ আমি শোধ করে দিলাম। তখনই পুটি বলতে থাকে, ঠাম্মি এটা কি কখনো সম্ভব বলো তো তুমি? এটা কি করে হতে পারে? মায়ের ঋণ কি কোনোদিনও শোধ করা যায়? তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকি পুটির দিকে। তখনই পুটি বলতে থাকে, না না ঠাম্মি, এরকম আজব নিয়ম আমি পালন করতে পারবো না, প্লিজ আমাকে এই কথা বলবে না। তখনই জেঠিমা হা খুশি হয়ে যায় আর বলতে থাকে, যেমন মা ঠিক তেমন তার মেয়ে। তারপরেই পর্ণার হাতে পুটি সেই বা পাত্রটা তুলে দেয়। তখনই পর্ণা পাত্রটা সরিয়ে নিলেই পুটি পর্ণাকে জড়িয়ে ধরে। তারপরে পর্ণা সহ সবাই মিলে পুটিকে বিদায় দিয়ে দেয়। ওইদিকে দেখা যাবে অভিষেকের মা বরণডালা নিয়ে দাঁড়িয়ে আছে। পুটি আর অভিষেককে বরণ করে। তারপরে অভিষেকের মা বলতে থাকে, মা এসো এসো, আমার ঘরের লক্ষ্মী হয়ে এসো, তুমি আমার ঘরের লক্ষ্মী। তখনই পুটি প্রণাম করতে যাবে, তখন অভিষেকের বাবা বলতে থাকে, না না মা তোমাকে প্রণাম করতে হবে না, তুমি আমাদের বাড়ির লক্ষ্মী বউ, বুঝতে পেরেছো? তারপরে দেখা যাবে সাদা একটা কাপড় বিছিয়ে দিলেই দুধে আলতা পায়ে পুটি ভিতরে চলে আসে। তখনই একজন দেখে বলতে থাকে, বাবা লক্ষ্মী প্রতিমার মতো পা গো তোমার, ভালো লাগলো। তখনই রনিতা বলতে থাকে, হ্যাঁ এ পায়ের ছাপ যেন আবার মিলিয়ে না যায়, একটু যত্ন করে রাখবেন। তখনই এই কথা শুনে অভিষেকের মা সহ সবাই চমকে যায়। তারপরে অভিষেকের মা বলতে থাকে, রনিতা তুমি এগুলো কেমন কথা বলছো? তখন রনিতা বলতে থাকে, না না মা, আগের বারও তো দাদা বিয়ে করে মোনা মোনালিসাকে নিয়ে এসেছিল তাই না? তারপরে তো মোনালিসা আস্তে আস্তে এ বাড়ি থেকে মুছেই গেল, তাই বলছিলাম আর কি, একটু সাবধানে রাখবেন, আগে থেকে সাবধান করে না রাখলে তো আবার সমস্যা। তখনই এই কথা শুনে অভিষেক রেগে যায় রনিতার ওপর আর বলতে থাকে, এসব কেমন কথা বলছো তুমি, এগুলোকে এখন বলার সময়? তখনই অভিষেকের ভাই অম্লান বলতে থাকে, হ্যাঁ তাই তো রনিতা, তুমি কেন এসব কথা বলছো বলো তো? আমি জানি তুমি সত্যি কথাই বলছো, তারপরেও এই সময়টা কি এই সত্যি কথা বলার? তুমি কেন এসব কথা বলছো বলো তো? আর তাছাড়া মোনালিসার যে বিপদটা হয়েছে সেটা তো আর এই ওনার সঙ্গেও হবে সে সেরকম তো নয়। না না এরকম হবে না, তুমি চিন্তা করো না, সবাইকে আর একরকম হয়? তুমি সাবধান করতে চেয়েছো ঠিক আছে, তারপরেও তোমার না এখন এসব বলা একদম উচিত হয়নি। তখনই এই কথাতে অভিষেকের মা অম্লানের উপর রেগে যায় আর বলতে থাকে, খুব ভালো কথা বলেছিস তোরা, খুব ভালো কথা। এখন কি এসব কথা বলার মানে? আর এসব কথা বলার মানেটাই বা কি?
একজন হারিয়ে গেছে বলে যে সবাই হারিয়ে যাবে সেটা কেমন কথা, কেমন কথা এটা? তখনই অভিষেকের বাবাও রেগে যায় অম্লান আর রনিতার ওপর। তখনই পুটি বলতে থাকে, না অভিষেক, এসব কথায় না তুমি একদম ঘাবড়াবে না, বুঝতে পেরেছো? আমি মরণের আগ পর্যন্ত তোমার সঙ্গে থাকবো, সারা জীবন তোমার সাথে থাকবো, বুঝতে পেরেছো? তোমার হাত ধরে থাকবো, তুমি একদম এসব কথায় কান দেবে না আর এসব কথা নিয়ে ভাববেও না। তখন এই কথা শুনে অভিষেক সহ সবাই খুব খুশি হয়ে যায়। তখনই অভিষেকের মা বলতে থাকে, এই তো আমাদের লক্ষ্মী প্রতিমা বৌমা, সবটা কেমন সামলে নিল, এরকমই তো চাই, আমাদের বৌমা সব কিছু সামলে নেবে। তখনই অম্লান আর রনিতা একদম চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে দেখা যাবে অভিষেককে আর পুটিকে বসিয়ে দেয় বরণ করার জন্য। অন্যদিকে দেখা যাবে পর্ণা বলতে থাকে, মেয়েটাকে বিদায় দেওয়ার পরে বাড়িটা কেমন খালি হয়ে গেল তাই না? তখনই কৃষ্ণা বলতে থাকে, হ্যাঁ পর্ণা, কিন্তু ওদের জন্য তো তত্ত্ব পাঠাতে হবে, ওরা তো কিছুই চায়নি আর আমরা কিছু দেইও নি, ওদের জন্য তত্ত্বটা তো অন্তত দিতে হবে। তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ মা দিতে হবে তো। তখনই রুচিরা এসে পর্ণাকে বলতে থাকে, আচ্ছা পর্ণা, তুই কী নিয়ে এত ভাবছিস বলতো? তখন পর্ণা বলতে থাকে, না রে রুচি, আমার না খুব টেনশন হচ্ছে পুটিটার জন্য। তখনই রুচিরা বলতে থাকে, তোর এত কেন টেনশন হচ্ছে? আর অভিষেক তো ভালো ছেলে, ওদের পরিবারও ভালো। হ্যাঁ প্রতিটা পরিবারেই কিছু না কিছু তো খামতি থাকে, তার জন্য তুই চিন্তা করছিস কেন? তখনই পর্ণা বলতে থাকে, না রে রুচি, আমার না অভিষেকের কিডন্যাপিংটা নিয়ে খুব চিন্তা হচ্ছে, সেটাই আমাকে খুব ভাবাচ্ছে। তখন রুচিরা বলতে থাকে, দেখ এটা নিয়ে এত ভাবিস না, হয়তো বা অভিষেকের কোনো শত্রু এই কাজ করেছিল, অভিষেকের তো আর শত্রুর অভাব নেই। তখন পর্ণা বলতে থাকে, না রে রুচি, এটা অভিষেকের একা শত্রু এই কাজটা করেনি, যে পুটিরও খারাপ চায় সে এই কাজটা করেছে, না হলে অন্য কোনো দিনও তো অভিষেককে ওরা কিডন্যাপ করতে পারতো বল, বেছে বেছে এই বিয়ের দিনই কেন করলো বলতো? তখনই রুচিরা বলতে থাকে, সেটা হয়তো বা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। তখন পর্ণা বলতে থাকে, না এটা না অ্যাক্সিডেন্টলি হয়নি, বুঝতে পেরেছিস, যে করেছে ভেবে চিনতে তারপরে করেছে, না হলে এরকমটা কেন হবে বলতো? তখনই রুচিরা বলতে থাকে, থাক পর্ণা, তারপরেও এসব ভাববি না, বুঝতে পেরেছিস? কারণ তাও তো শেষ মুহূর্তে একজন তোকে ফোন করে খবরটা বলেছিল, না হলে কি হতো হতো বলতো? তখনই পর্ণা বলতে থাকে, হ্যাঁ দাঁড়া, আমাকে তো একজন ফোন করেছিল তাই তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোন নাম্বারটা ফোন নাম্বারটা দেখে নেই। এই বলে নিজে মোবাইল থেকে সেই ফোন নাম্বারটা বের করে। তখন রুচিরাকে দেখাতে থাকে পর্ণা আর বলতে থাকে, দেখ ল্যান্ডলাইন থেকে আমাকে ফোনটা করেছিল। তখন রুচিরা বলে, ল্যান্ডলাইন? এখন আবার ল্যান্ডলাইন কোথায়? তখনই পর্ণা বলতে থাকে, হ্যাঁ গ্রোসারি সবগুলোতে মাঝে মাঝে এখনও ল্যান্ডলাইন আছে, ব্যবহার করা যায়। তখনই রুচিরা বলতে থাকে, তাহলে তো সুবিধাই হয়েছে, আমাদের খুঁজে পেতে সুবিধা হবে। তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ দাঁড়া, ওই নাম্বারে আমি ফোন করছি, ফোন করে আমি জিজ্ঞাসা করছি যে ওই দোকানটা কোথায়। তারপরে পর্ণা সেই নাম্বারে ফোন করে আর ফোন করে পুরো ঠিকানাটা নিয়ে নেয়। তারপরে ঠিকানাটা নিয়ে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি আমাকে দয়া করে সেদিনের সিসিটিভি ফুটেজটা একটু পাঠিয়ে দিন। তারপরে সেই লোকটা পাঠাতে রাজি হয়ে যায়। তারপরে পর্ণা ফোনটা রাখে। ওইদিকে দেখা যাবে পুটিকে অভিষেকের মা বরণ করতে থাকে। তারপরে একজোড়া বালা নিয়ে বলতে থাকে, মা দেখি তো তোমার হাতে ফিটিং হচ্ছে কিনা। তারপরে হাতটা নিয়ে চুড়িগুলো পরিয়ে দেয় আর বলতে থাকে, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তখন কি অভিষেকের বাবা বলতে থাকে, খুব ভালো মানিয়েছে আমার বৌমাকে। তারপরে সবাই খুশি হয়ে যায়, কিন্তু রনিতা আর অম্লান দেখে একদম জ্বলে যায়। তখন রনিতা বলতে থাকে, দেখেছো তোমার মা কত কিছু দিচ্ছে, আমার না সহ্য হচ্ছে না। এই মেয়েটাকে যতক্ষণ না পর্যন্ত এই বাড়ি থেকে তাড়াবো ততক্ষণ পর্যন্ত সহ্য হচ্ছে না। একদম তো দেখছি সবার মাথা কিনে নিয়েছে। তখনই অম্লান বলতে থাকে, তুমি এত ভেবো না রনিতা, তবে তখন যদি তোমার পক্ষ আমি নিতাম না তাহলে কিন্তু দুজনেই কেস খেয়ে যেতাম। কখন কি বলতে হয় একটু ভেবেচিন্তে বলবে তো, একটু না মাথাটা ঠান্ডা রাখো, যা করার আমি করব, ওকে না একবারে শেষ করে দেবো। তখনই রনিতা এই কথা শুনে খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে পর্ণা আর রুচির আগে কৃষ্ণা বলতে থাকে, কি গো পর্ণা, তোমরা এমন কি কথা বলছো, কি করছো বলো তো? আচ্ছা একটু ক্লিয়ার করে বলবে কি হয়েছে? তখনই পর্ণা বলতে থাকে, আসলে মা বলছি, আপনাদের মনে আছে যখন অভিষেককে খুঁজে পাওয়া যাচ্ছিল না তখন একজন মহিলা আমাকে ফোন করে অভিষেকের খোঁজটা দিয়েছিল? তখনই জেঠি বলতে থাকে, হ্যাঁ পর্ণা, তোকে না ফোন করে কে যেন বলেছিল, তারপরেই তো তোরা অভিষেককে উদ্ধার করতে গিয়েছিলি। তখনই পর্ণা বলতে থাকে, হ্যাঁ জেঠি, যে ফোনটা করেছিল সে একটা শপ থেকে ফোনটা করেছিল, তাই সেই নাম্বারে ফোন করে সেই সিসিটিভি ফুটেজটা আমি পাঠাতে বলেছি, এখন তাকে খুঁজে বের করতে হবে যে আমাদের এত বড় উপকারটা করেছে। তখনই কৃষ্ণা বলতে থাকে, হ্যাঁ গো পর্ণা, সে তো আমাদের উপকারই করেছে, তাহলে তাকে ধরে কি হবে? তখন পর্ণা বলতে থাকে, তাকেই তো খুঁজতে হবে আগে, যাতে অর্পণ তুই আমার ল্যাপটপটা নিয়ে আয় বাবা, এখনই মেলটা হয়তোবা পাঠাবে, তারপরেই সে মেলের মধ্যে হয়তোবা জানতে পারবো যে কে আমাদেরকে সেদিন খবরটা দিয়েছিল। তারপরে অর্পণ ল্যাপটপটা আনতে চলে যায়। ওইদিকে তুহিনা সবটা শুনে ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, তত্ত্ব না সাজিয়ে এই মহিলা আবার কি নিয়ে পড়লো, আবার সে খোঁজখবর করবে না তো, সে কিডন্যাপিংয়ের পিছনে পড়ে যাবে না তো? তারপরে দেখা যাবে জেঠিমা বলতে থাকে, হ্যাঁ গো পর্ণা, সে মহিলা তো উপকারই করেছে, তাহলে তার পিছনে কেন পড়লে? তখনই পর্ণা বলতে থাকে, জেঠি তাকে খুঁজে বের করে চেপে ধরতে হবে যে কে এই কাজটা করেছিল, সে হয়তোবা সবটা জানে। তখনই এই কথা শুনে তুহিনা ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে তুহিনাকে চেপে ধরে ঈশার খোঁজ জানতে পারবে পর্ণা? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।